আজ আমি মাংস রান্না করেছি। I cooked meat today. এখানে আই অর্থ আমি, কুকড অর্থ রান্না করেছি, মিট অর্থ মাংস, টুডে অর্থ আজ। I cooked meat today অর্থ আজ আমি মাংস রান্না করেছি। আমি এখন ভাত খাচ্ছি। I am eating rice now. এখানে আই অর্থ আমি, ইটিং অর্থ খাচ্ছি, রাইস অর্থ ভাত, নাও অর্থ এখন। I am eating rice now অর্থ আমি এখন ভাত খাচ্ছি। আমি তোমার সাথে দেখা করতে চাই। I want to meet you. এখানে আই অর্থ আমি, ওয়ান্ট অর্থ চাই, টু মিট অর্থ দেখা করতে, ইউ অর্থ তুমি। I want to meet you অর্থ আমি তোমার সাথে দেখা করতে চাই। আজকে আবহাওয়া খুব ভালো। The weather is very nice today. এখানে ওয়েদার অর্থ আবহাওয়া, ভেরি নাইস অর্থ খুব ভালো, টুডে অর্থ আজ। The weather is very nice today অর্থ আজকে আবহাওয়া খুব ভালো। আমি একটু বিশ্রাম নিতে চাই। I want to take a rest. এখানে I want অর্থ আমি চাই, টু টেক অর্থ নিতে, রেস্ট অর্থ বিশ্রাম। I want to take a rest অর্থ আমি একটু বিশ্রাম নিতে চাই। এই রেসিপিটা খুব সহজ। This recipe is very simple. এখানে this recipe অর্থ এই রেসিপিটা, ভেরি অর্থ খুব, সিম্পল অর্থ সহজ। This recipe is very simple অর্থ এই রেসিপিটা খুব সহজ। তুমি কি আমার সাহায্য করতে পারবে? Can you help me? এখানে can you অর্থ তুমি কি পারবে, হেল্প অর্থ সাহায্য করতে, মি অর্থ আমার। Can you help me অর্থ তুমি কি আমার সাহায্য করতে পারবে। আমি আজকে অনেক কাজ করেছি। I have done a lot of work today. এখানে আই অর্থ আমি, ডান অর্থ করেছি, এ লট অফ ওয়ার্ক অর্থ অনেক কাজ, টুডে অর্থ আজ। I have done a lot of work today অর্থ আমি আজকে অনেক কাজ করেছি। আমি এখন বই পড়ছি। I am reading a book now. এখানে আই অর্থ আমি, রিডিং অর্থ পড়ছি, বুক অর্থ বই। তুমি কি খেতে চাও? What do you want to eat? এখানে হোয়াট অর্থ কি, you want অর্থ তুমি চাও, টু ইট অর্থ খেতে। What do you want to eat অর্থ তুমি কি খেতে চাও। আমি তোমার সম্পর্কে জানি। I know about you. এখানে I know অর্থ আমি জানি, অ্যাবাউট অর্থ সম্পর্কে, ইউ অর্থ তুমি। I know about you অর্থ আমি তোমার সম্পর্কে জানি। সে বাসের জন্য অপেক্ষা করছে। He is waiting for the bus. এখানে হি অর্থ সে, ওয়েটিং অর্থ অপেক্ষা করছে, ফর the bus অর্থ বাসের জন্য। He is waiting for the bus অর্থ সে বাসের জন্য অপেক্ষা করছে। আমি প্রতিদিন ইংরেজি শিখছি। I am learning English every day. এখানে আই অর্থ আমি, লার্নিং ইংলিশ অর্থ ইংরেজি শিখছি, এভরিডে অর্থ প্রতিদিন। I am learning English every day অর্থ আমি প্রতিদিন ইংরেজি শিখছি।
সে এখন কাজ করছে। He is working now. এখানে হি অর্থ সে, ওয়ার্কিং অর্থ কাজ করছে, নাও অর্থ এখন। He is working now অর্থ সে এখন কাজ করছে। আজকের আবহাওয়া খুব সুন্দর। The weather is very pleasant today. এখানে ওয়েদার অর্থ আবহাওয়া, ভেরি প্লেজেন্ট অর্থ খুব সুন্দর, টুডে অর্থ আজ। The weather is very pleasant today অর্থ আজকের আবহাওয়া খুব সুন্দর। দাম খুব বেশি। The price is too high. এখানে প্রাইস অর্থ দাম, টু হাই অর্থ খুব বেশি। The price is too high অর্থ দাম খুব বেশি। আপনার কি টাটকা ফল আছে? Do you have fresh fruits? এখানে do you have অর্থ আপনার কি আছে, ফ্রেশ ফ্রুটস অর্থ টাটকা ফল। Do you have fresh fruits অর্থ আপনার কি টাটকা ফল আছে। আমাকে একটু পানি দিন। Please give me some water. এখানে গিভ মি অর্থ আমাকে দিন, সাম ওয়াটার অর্থ একটু পানি। Please give me some water অর্থ আমাকে একটু পানি দিন। আমি একটি রুম বুক করতে চাই। I want to book a room. এখানে I want অর্থ আমি চাই, টু বুক অর্থ বুক করতে, এ রুম অর্থ একটি room. I want to book a room অর্থ আমি একটি রুম বুক করতে চাই। আমাকে মেনু দিন। Please give me the menu. এখানে প্লিজ অর্থ দয়া করে, গিভ মি অর্থ আমাকে দিন, মেনু অর্থ menu. Please give me the menu অর্থ আমাকে মেনু দিন। ওয়াশরুম কোথায়? Where is the washroom? এখানে হোয়ার অর্থ কোথায়, ওয়াশরুম অর্থ washroom. Where is the washroom অর্থ ওয়াশরুম কোথায়। আমি টাকা ফেরত দেব। I will return the money. এখানে আই অর্থ আমি, will return অর্থ ফেরত দেব, মানি অর্থ টাকা। I will return the money অর্থ আমি টাকা ফেরত দেব। আমি টাকা ধার নিয়েছি। I borrowed money. এখানে আই অর্থ আমি, বরোড অর্থ ধার নিয়েছি, মানি অর্থ টাকা। I borrowed money অর্থ আমি টাকা ধার নিয়েছি। আমার টাকা কোথায়? Where is my money? এখানে হোয়ার অর্থ কোথায়, মাই মানি অর্থ আমার টাকা। Where is my money অর্থ আমার টাকা কোথায়। আমার কাছে টাকা নেই। I don't have money. এখানে আই অর্থ আমার, don't have অর্থ নেই, মানি অর্থ টাকা। I don't have money অর্থ আমার কাছে টাকা নেই। আমি কিছু কিনতে যাচ্ছি। I am going to buy something. এখানে I am going অর্থ আমি যাচ্ছি, টু বাই অর্থ কিনতে, সামথিং অর্থ কিছু। I am going to buy something অর্থ আমি কিছু কিনতে যাচ্ছি। আমি আজ খুব খুশি। I am very happy today. এখানে আই অর্থ আমি, ভেরি হ্যাপি অর্থ খুব খুশি, টুডে অর্থ আজ। I am very happy today অর্থ আমি আজ খুব খুশি। সে একজন doctor. He is a doctor. এখানে হি অর্থ সে, ডক্টর অর্থ doctor. He is a doctor অর্থ সে একজন ডাক্তার। সব কিছুই সম্ভব। Everything is possible. এখানে এভরিথিং অর্থ সব কিছু, পসিবল অর্থ সম্ভব। Everything is possible অর্থ সব কিছু সম্ভব।
এটা সত্যিই বিরক্তিকর। It's really boring. এখানে ইট অর্থ এটা, রিয়েলি অর্থ সত্যি, বোরিং অর্থ বিরক্তিকর। It's really boring অর্থ এটা সত্যিই বিরক্তিকর। এটা আমার ভালো লাগছে না। I don't like this. এখানে আই অর্থ আমি, don't like অর্থ ভালো লাগছে না, দিস অর্থ এটা। I don't like this অর্থ এটা আমার ভালো লাগছে না। আমি এখন খুব ব্যস্ত। I am very busy now. এখানে আই অর্থ আমি, ভেরি বিজি অর্থ খুব ব্যস্ত, নাও অর্থ এখন। I am very busy now অর্থ আমি এখন খুব ব্যস্ত। এটা সত্যি আশ্চর্যজনক। That's really amazing. এখানে দ্যাটস অর্থ এটা, রিয়েলি অর্থ সত্যি, অ্যামাজিং অর্থ আশ্চর্যজনক। That's really amazing অর্থ এটা সত্যি আশ্চর্যজনক। আজ আমি ফ্রি আছি। I am free today. এখানে আই অর্থ আমি, ফ্রি অর্থ ফ্রি, টুডে অর্থ আজ। I am free today অর্থ আজ আমি ফ্রি আছি। তুমি এখন কি করছো? What are you doing now? এখানে হোয়াট অর্থ কি, ইউ অর্থ তুমি, ডুইং অর্থ করছো, নাও অর্থ এখন। What are you doing now অর্থ তুমি এখন কি করছো। আমি এখন রান্না করছি। I am cooking now. এখানে আই অর্থ আমি, কুকিং অর্থ রান্না করছি, নাও অর্থ এখন। I am cooking now অর্থ আমি এখন রান্না করছি। আমি তোমার কথা ভাবছি। I am thinking about you. এখানে আই অর্থ আমি, থিঙ্কিং অর্থ ভাবছি, অ্যাবাউট you অর্থ তোমার কথা। I am thinking about you অর্থ আমি তোমার কথা ভাবছি। এটার জন্য কে দায়ী? Who is responsible for this? এখানে হু অর্থ কে, রেসপন্সিবল অর্থ দায়ী, ফর this অর্থ এটার জন্য। Who is responsible for this অর্থ এটার জন্য কে দায়ী। এটার জন্য তুমি দায়ী। You are responsible for this. এখানে ইউ অর্থ তুমি, রেসপন্সিবল অর্থ দায়ী, ফর this অর্থ এটার জন্য। You are responsible for this অর্থ এটার জন্য তুমি দায়ী। আমার ভাগ্যটাই খারাপ। My luck is bad. এখানে মাই অর্থ আমার, লাক অর্থ ভাগ্য, ব্যাড অর্থ খারাপ। My luck is bad অর্থ আমার ভাগ্যটাই খারাপ। আমি এখানে দাঁড়িয়ে আছি। I am standing here. এখানে আই অর্থ আমি, স্ট্যান্ডিং অর্থ দাঁড়িয়ে আছি, হিয়ার অর্থ এখানে। I am standing here অর্থ আমি এখানে দাঁড়িয়ে আছি। তার শরীর খুব খারাপ। His body is very bad. এখানে his body অর্থ তার শরীর, ভেরি ব্যাড অর্থ খুব খারাপ। His body is very bad অর্থ তার শরীর খুব খারাপ। দুই মিনিট অপেক্ষা করো। Wait two minutes. এখানে ওয়েট অর্থ অপেক্ষা করো, টু মিনিটস অর্থ দুই মিনিট। Wait two minutes অর্থ দুই মিনিট অপেক্ষা করো। আমি তোমাকে মিথ্যা বলছি না। I am not lying to you. এখানে আই অর্থ আমি, not lying অর্থ মিথ্যা বলছি না, ইউ অর্থ তোমাকে। I am not lying to you অর্থ আমি তোমাকে মিথ্যা বলছি না। আমি সত্য বলতে চাই। I want to tell the truth. এখানে I want অর্থ আমি চাই, টেল অর্থ বলতে, ট্রুথ অর্থ সত্য। I want to tell the truth অর্থ আমি সত্য বলতে চাই। আমি প্রতিদিন সকালে হাঁটি। I walk every morning. এখানে I walk অর্থ আমি হাঁটি, এভরি মর্নিং অর্থ প্রতিদিন সকালে। I walk every morning অর্থ আমি প্রতিদিন সকালে হাঁটি। আপনার স্ত্রী কেমন আছেন? How is your wife? এইখানে হাউ অর্থ কেমন, ইয়োর অর্থ আপনার, ওয়াইফ অর্থ স্ত্রী। How is your wife অর্থ আপনার স্ত্রী কেমন আছেন। আমি শুনেছি আপনি খুব ভালো গাইতে পারেন। I heard you sing very well. এখানে I heard অর্থ আমি শুনেছি, you sing অর্থ আপনি গাইতে পারেন, ভেরি ওয়েল অর্থ খুব ভালো। I heard you sing very well অর্থ আমি শুনেছি আপনি খুব ভালো গাইতে পারেন। আপনার বাগানটা সুন্দর লাগছে। Your garden looks beautiful. এখানে ইয়োর অর্থ আপনার, গার্ডেন অর্থ বাগান, লুকস অর্থ লাগছে, বিউটিফুল অর্থ সুন্দর। Your garden looks beautiful অর্থ আপনার বাগানটা সুন্দর লাগছে। আপনি কি কখনো ঢাকা গেছেন? Have you ever been to Dhaka? এখানে have you অর্থ আপনি কি, এভার অর্থ কখনো, বিন অর্থ গিয়েছেন, টু ঢাকা অর্থ ঢাকায়। Have you ever been to Dhaka অর্থ আপনি কি কখনো ঢাকা গেছেন। আপনি কি চান আমি সাহায্য করি? Do you want me to help? এখানে do you অর্থ আপনি কি, ওয়ান্ট অর্থ চান, মি অর্থ আমি, টু হেল্প অর্থ সাহায্য করি। Do you want me to help অর্থ আপনি কি চান আমি সাহায্য করি। আপনি কি সিনেমা দেখতে পছন্দ করেন? Do you like watching movies? এখানে do you অর্থ আপনি কি, লাইক অর্থ পছন্দ করেন, ওয়াচিং অর্থ দেখতে, মুভিজ অর্থ cinema. Do you like watching movies অর্থ আপনি কি সিনেমা দেখতে পছন্দ করেন। অনুগ্রহ করে আমাকে একটি গ্লাস পানি দাও। Please bring me a glass of water. এখানে প্লিজ অর্থ অনুগ্রহ করে, ব্রিং মি অর্থ আমাকে দাও, এ গ্লাস অফ ওয়াটার অর্থ এক গ্লাস পানি। Please bring me a glass of water অর্থ অনুগ্রহ করে আমাকে একটি গ্লাস পানি দাও। আমি আজ রাতে একটি সিনেমা দেখব। I will watch a movie tonight. এখানে আই অর্থ আমি, will watch অর্থ দেখব, এ মুভি অর্থ একটি সিনেমা, টুনাইট অর্থ আজ রাতে। I will watch a movie tonight অর্থ আমি আজ রাতে একটি সিনেমা দেখব। তুমি কি বই পড়তে পছন্দ করো? Do you like to read books? এখানে do you অর্থ তুমি কি, লাইক অর্থ পছন্দ করো, টু রিড অর্থ পড়তে, বুকস অর্থ বই। Do you like to read books অর্থ তুমি কি বই পড়তে পছন্দ করো।
আমি তোমাকে বাস স্টপে দেখব। I will meet you at the bus stop. এখানে আই অর্থ আমি, will meet অর্থ দেখব বা দেখা করব, ইউ অর্থ তুমি, অ্যাট the bus stop অর্থ বাস স্টপে। I will meet you at the bus stop অর্থ আমি তোমাকে বাস স্টপে দেখব। দয়া করে চুপচাপ থাকো। Please be quiet. এখানে প্লিজ অর্থ দয়া করে, বি অর্থ থাকা, কোয়াইট অর্থ চুপচাপ। Please be quiet অর্থ দয়া করে চুপচাপ থাকো। আমাকে ব্যাংকে যেতে হবে। I need to go to the bank. এখানে আই অর্থ আমি, নিড টু গো অর্থ যেতে হবে, টু the bank অর্থ ব্যাংকে। I need to go to the bank অর্থ আমাকে ব্যাংকে যেতে হবে। আজ আমি খুব খুশি। I am very happy today. এখানে আই অর্থ আমি, ভেরি হ্যাপি অর্থ খুব খুশি, টুডে অর্থ আজ। I am very happy today অর্থ আজ আমি খুব খুশি। তুমি কি আমাকে হাসপাতালের পথ দেখাতে পারো? Can you show me the way to the hospital? এখানে can you অর্থ তুমি কি পারো, শো মি অর্থ আমাকে দেখাতে, ওয়ে অর্থ রাস্তা, টু the hospital অর্থ হাসপাতালের। Can you show me the way to the hospital অর্থ তুমি কি আমাকে হাসপাতালের পথ দেখাতে পারো?
আজ আমি একটা সিনেমা দেখব। Today I shall watch a movie. এখানে টুডে অর্থ আজ, আই অর্থ আমি, ওয়াচ অর্থ দেখা, এ মুভি অর্থ একটা cinema. Today I shall watch a movie অর্থ আজ আমি একটা সিনেমা দেখব। আমি কিছুই ভেবে পাচ্ছি না। I can't think anything. এখানে আই অর্থ আমি, কান্ট থিঙ্ক অর্থ ভেবে পাচ্ছি না, এনিথিং অর্থ কিছুই। I can't think anything অর্থ আমি কিছুই ভেবে পাচ্ছি না। আমাকে কথা বলতে দাও। Let me speak. এখানে let me অর্থ আমাকে দাও, স্পিক অর্থ কথা বলতে। Let me speak অর্থ আমাকে কথা বলতে দাও। আমি বই পড়তে ভালোবাসি। I love to read books. এখানে I love অর্থ আমি ভালোবাসি, টু রিড অর্থ পড়তে, বুকস অর্থ বই। I love to read books অর্থ আমি বই পড়তে ভালোবাসি। আমি তোমার সাথে যাব। I will go with you. এখানে আই অর্থ আমি, will go অর্থ যাব, উইথ you অর্থ তোমার সাথে। I will go with you অর্থ আমি তোমার সাথে যাব। তুমি আমার ভালো বন্ধু। You are my good friend. এখানে ইউ অর্থ তুমি, মাই অর্থ আমার, গুড ফ্রেন্ড অর্থ ভালো বন্ধু। You are my good friend অর্থ তুমি আমার।
I walk every morning অর্থ আমি প্রতিদিন সকালে হাঁটি। আমি তোমার মতামত জানতে চাই। I want to know your opinion. এখানে I want অর্থ আমি চাই, টু নো অর্থ জানতে, ইয়োর অর্থ তোমার, অপিনিয়ন অর্থ মতামত। I want to know your opinion অর্থ আমি তোমার মতামত জানতে চাই।
আমি কিছু খুঁজছি। I am looking for something. এখানে আই অর্থ আমি, লুকিং অর্থ খুঁজছি, সামথিং অর্থ কিছু। I am looking for something অর্থ আমি কিছু খুঁজছি। আমি আজ খুব ব্যস্ত ছিলাম। I was very busy today. এখানে I was অর্থ আমি ছিলাম, ভেরি বিজি অর্থ খুব ব্যস্ত, টুডে অর্থ আজ। I was very busy today অর্থ আমি আজ খুব ব্যস্ত ছিলাম। আমি নতুন কিছু চেষ্টা করতে চাই। I want to try something new. এখানে I want অর্থ আমি চাই, টু ট্রাই অর্থ চেষ্টা করতে, সামথিং নিউ অর্থ নতুন কিছু। I want to try something new অর্থ আমি নতুন কিছু চেষ্টা করতে চাই। আমি তাকে চিনি না। I don't know him. এখানে আই অর্থ আমি, don't know অর্থ চিনি না, হিম অর্থ তাকে। I don't know him অর্থ আমি তাকে চিনি না। আমার সামনে ধূমপান করবেন না। Don't smoke in front of me. এখানে don't smoke অর্থ ধূমপান করবেন না, ইন ফ্রন্ট অর্থ সামনে, অফ মি অর্থ আমার। Don't smoke in front of me অর্থ আমার সামনে ধূমপান করবেন না। আমাকে বলে দেওয়ার জন্য ধন্যবাদ। Thanks for telling me. এখানে thanks অর্থ ধন্যবাদ, ফর অর্থ জন্য, টেলিং মি অর্থ আমাকে বলার। Thanks for telling me অর্থ আমাকে বলে দেওয়ার জন্য ধন্যবাদ। আমি রবিবার একটা সিনেমা দেখব। I will watch a movie this Sunday. এখানে আই অর্থ আমি, will watch অর্থ দেখব, এ মুভি অর্থ একটা সিনেমা, this Sunday অর্থ রবিবার। I will watch a movie this Sunday অর্থ আমি রবিবার একটা সিনেমা দেখব। আমি এখন রান্না করছি। I am cooking now. এখানে আই অর্থ আমি, কুকিং অর্থ রান্না করছি, নাও অর্থ এখন। I am cooking now অর্থ আমি এখন রান্না করছি। আমি তোমার কথা ভাবছি। I am thinking about you. এখানে আই অর্থ আমি, থিঙ্কিং অর্থ ভাবছি, অ্যাবাউট you অর্থ তোমার কথা। I am thinking about you অর্থ আমি তোমার কথা ভাবছি। এটা সত্যি আশ্চর্যজনক। That's really amazing. এখানে দ্যাটস অর্থ এটা, রিয়েলি অর্থ সত্যি, অ্যামাজিং অর্থ আশ্চর্যজনক। That's really amazing অর্থ এটা সত্যি আশ্চর্যজনক। আজ আমি ফ্রি আছি। I am free today. এখানে আই অর্থ আমি, ফ্রি অর্থ ফ্রি, টুডে অর্থ আজ। I am free today অর্থ আজ আমি ফ্রি আছি। তুমি এখন কি করছো? What are you doing now? এখানে হোয়াট অর্থ কি, ইউ অর্থ তুমি, ডুইং অর্থ করছো, নাও অর্থ এখন। What are you doing now অর্থ তুমি এখন কি করছো। এটা সত্যিই বিরক্তিকর। It's really boring. এখানে ইট অর্থ এটা, রিয়েলি অর্থ সত্যি, বোরিং অর্থ বিরক্তিকর। It's really boring অর্থ এটা সত্যিই বিরক্তিকর।
এটা আমার ভালো লাগছে না। I don't like this. এখানে আই অর্থ আমি, don't like অর্থ ভালো লাগছে না, দিস অর্থ এটা। I don't like this অর্থ এটা আমার ভালো লাগছে না। আমি এখন খুব ব্যস্ত। I am very busy now. এখানে আই অর্থ আমি, ভেরি বিজি অর্থ খুব ব্যস্ত, নাও অর্থ এখন। I am very busy now অর্থ আমি এখন খুব ব্যস্ত। আমার ভাগ্যটাই খারাপ। My luck is bad. এখানে মাই অর্থ আমার, লাক অর্থ ভাগ্য, ব্যাড অর্থ খারাপ। My luck is bad অর্থ আমার ভাগ্যটাই খারাপ। আমি এখানে দাঁড়িয়ে আছি। I am standing here. এখানে আই অর্থ আমি, স্ট্যান্ডিং অর্থ দাঁড়িয়ে আছি। আমি আমার স্বাস্থ্যের যত্ন নেই। I take care of my health. এখানে আই অর্থ আমি, টেক কেয়ার অর্থ যত্ন নেই, অফ my health অর্থ আমার স্বাস্থ্যের। I take care of my health অর্থ আমি আমার স্বাস্থ্যের যত্ন নেই। সে ঘুমানোর আগে গল্পের বই পড়ে। She reads story books before sleeping. এখানে শি অর্থ সে, রিডস অর্থ পড়ে, স্টোরি বুকস অর্থ গল্পের বই, বিফোর অর্থ আগে, স্লিপিং অর্থ ঘুমানোর। She reads story books before sleeping অর্থ সে ঘুমানোর আগে গল্পের বই পড়ে। বাচ্চাটি ক্ষুধার্ত হলে কাঁদে। The baby cries when he is hungry. এখানে বেবি অর্থ বাচ্চা, ক্রাইস অর্থ কাঁদে, হোয়েন অর্থ যখন, হি অর্থ সে, হাংরি অর্থ ক্ষুধার্ত। The baby cries when he is hungry অর্থ বাচ্চাটি ক্ষুধার্ত হলে কাঁদে। সে পুরনো গান শুনতে পছন্দ করে। He likes to listen to old songs. এখানে হি অর্থ সে, লাইকস অর্থ পছন্দ করে, টু লিসেন অর্থ শুনতে, ওল্ড সংস অর্থ পুরনো গান। He likes to listen to old songs অর্থ সে পুরনো গান শুনতে পছন্দ করে। তুমি দারুণ কাজ করেছো। You have done a great job. এখানে ইউ অর্থ তুমি, ডান অর্থ করেছো, গ্রেট জব অর্থ দারুণ কাজ। You have done a great job অর্থ তুমি দারুণ কাজ করেছো। আজ দোকান বন্ধ। The shop is closed today. এখানে শপ অর্থ দোকান, ক্লোজড অর্থ বন্ধ, টুডে অর্থ আজ। The shop is closed today অর্থ আজ দোকান বন্ধ। তুমি আমাকে মিথ্যা বলছো কেন? Why are you lying to me? এখানে হোয়াই অর্থ কেন, ইউ অর্থ তুমি, লাইং অর্থ মিথ্যা বলছো, মি অর্থ আমাকে। Why are you lying to me অর্থ তুমি আমাকে মিথ্যা বলছো কেন? এটা আমার জন্য খুবই অপমানজনক। This is very insulting for me. এখানে দিস অর্থ এটা, ভেরি অর্থ খুবই, ইনসাল্টিং অর্থ অপমানজনক, ফর মি অর্থ আমার জন্য। This is very insulting for me অর্থ এটা আমার জন্য খুবই অপমানজনক। সবাই এটা জানে। Everyone knows that. এখানে এভরি ওয়ান অর্থ সবাই, নোজ অর্থ জানে, দ্যাট অর্থ এটা। Everyone knows that অর্থ সবাই এটা জানে।
আমি গ্রামের জীবন বেশি পছন্দ করি। I like village life more. এখানে I like অর্থ আমি পছন্দ করি, ভিলেজ লাইফ অর্থ গ্রামের জীবন, মোর অর্থ বেশি। I like village life more অর্থ আমি গ্রামের জীবন অনেক বেশি পছন্দ করি। তোমার প্রিয় রং কি? What's your favourite colour? এখানে হোয়াটস অর্থ কি, ইয়োর অর্থ তোমার, ফেভারেট কালার অর্থ প্রিয় রং। What's your favourite colour অর্থ তোমার প্রিয় রং কি। তুমি কি পরীক্ষাকে ভয় পাও? Are you afraid of exams? এখানে are you অর্থ তুমি কি, অ্যাফ্রাইড অর্থ ভয় পাও, এক্সামস অর্থ পরীক্ষা। Are you afraid of exams অর্থ তুমি কি পরীক্ষাকে ভয় পাও। তুমি কতটি ভাষায় কথা বলতে পারো? How many languages do you speak? এখানে how many অর্থ কতটি, ল্যাঙ্গুয়েজেস অর্থ ভাষা, ইউ অর্থ তুমি, স্পিক অর্থ কথা বলা। How many languages do you speak অর্থ তুমি কতটি ভাষায় কথা বলতে পারো। তুমি কি কথার মানে বুঝো? Do you understand the meaning of words? এখানে do you অর্থ তুমি কি, আন্ডারস্ট্যান্ড অর্থ বুঝো, মিনিং অফ ওয়ার্ডস অর্থ কথার মানে। Do you understand the meaning of words অর্থ তুমি কথার মানে বুঝো। ভুল করলে ক্ষমা চাও। Say sorry if you are wrong. এখানে সরি অর্থ ক্ষমা, ইফ অর্থ যদি, ইউ আর রং অর্থ তুমি ভুল করো। Say sorry if you are wrong অর্থ ভুল করলে ক্ষমা চাও। তুমি আমাকে সম্মান দাওনি। You didn't respect me. এখানে ইউ অর্থ তুমি, ডিডেন্ট রেসপেক্ট অর্থ সম্মান দাওনি, মি অর্থ আমাকে। You didn't respect me অর্থ তুমি আমাকে সম্মান দাওনি। তুমি কি আমাকে শুনতে পাচ্ছ? Can you hear me? এখানে ক্যান অর্থ পারা, ইউ অর্থ তুমি, হিয়ার অর্থ শোনা, মি অর্থ আমাকে। Can you hear me অর্থ তুমি কি আমাকে শুনতে পাচ্ছ। আমাকে এক মিনিট দাও। Give me a minute. এখানে গিভ মি অর্থ আমাকে দাও, এ মিনিট অর্থ এক minute. Give me a minute অর্থ আমাকে এক মিনিট দাও। আমার কিছু কাজ আছে। I have some work. এখানে I have অর্থ আমার আছে, সাম অর্থ কিছু, ওয়ার্ক অর্থ কাজ। I have some work অর্থ আমার কিছু কাজ আছে। আমি চেষ্টা করছি ঠিকভাবে করতে। I am trying to do it properly. এখানে আই অর্থ আমি, ট্রাইং অর্থ চেষ্টা করছি, টু do অর্থ করতে, প্রপারলি অর্থ ঠিকভাবে। I am trying to do it properly অর্থ আমি চেষ্টা করছি ঠিকভাবে করতে।